নাই রে পিওন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পুছাইতাম। নাই টেলিফোন নাই রে পিওন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পুছাইতাম। ভাই একটু কথা বলি, একটু ডিস্টার্ব করি। আসলে আমাদের এই আধুনিক যুগে এখনো সেই আমাদের প্রাচীন যুগের যে পোস্ট অফিসের কার্যক্রম আমাদের বহাল আছে। আসলে আমরা একটা চিঠির জন্য মাসের পর মাস অপেক্ষা করতাম, এখন আর সেগুলো করা লাগে না। তবুও আমাদের পোস্ট অফিসের কার্যক্রম বহাল আছে। ভাই আপনাদের দেখলে আমাদের বুকের ভিতর ধরপাকড় করতো। সেই আশি নব্বই দশকে আমরা এক মাস অপেক্ষা করতাম একটা চিঠির জন্য, টেলিগ্রাফের জন্য, আর চিঠির জন্য আমাদের অনেক অপেক্ষা করতে হতো। এবং আপনাদের দেখলে আমাদের প্রাণ ভালো লাগতো যে আপনজনে আমাদের কোনো আপনজন আপনাদের কাছে কোনো খবর বার্তা পাঠাইছে কিনা। আসলে আপনাদের দেখে আমাদের এখনো ভালো লাগে। সেই প্রাচীনের গানটা আমি গাইলাম। ভাই আপনি চাকরি করতেছেন না পোস্ট অফিসে?
হ্যাঁ।
আপনার কিরকম অনুভূতি, ভালো লাগতেছে?
হ্যাঁ ভাই, আগের মতনই ভালো লাগে।
আগের মতনই ভালো লাগতেছে। প্রাচীন যুগে যত
পুরাতন যুগে যা ছিল আজও আমাদের সেই সেই বোধ আর কি অনুভব করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই প্রাচীন যুগে যে যে অনুভূতিটা ছিল আপনারা সেই অনুভূতিটা এখনো পাইতেছেন না।
হ্যাঁ হ্যাঁ।
আসলে ভাই আপনাদের অনেক ধন্যবাদ, আর যেহেতু আপনারা আমাদের বার্তাবাহক, আপনাদের কাছে আমাদের মূল্যবান সম্পদ গচ্ছিত থাকে এবং সেই প্রাচীন সভ্যতার যে এখনও আমাদের মাঝে বিরাজমান এই আধুনিক যুগে, এই ডিজিটাল যুগে, তাও আমাদের কাছে ভালো লাগে। তাই সেই গানটা আবারও গাই। নাই টেলিফোন নাই রে পিওন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পুছাইতাম। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা ওকে ভাই, ওকে ভালো।
ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, ওকে, ভালো থাকেন, হ্যাঁ?